4 নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মোমেন বান্দা বান্দির 4 নম্বর যে গুণটা দরকার, সেই গুণটা হলো তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত হবে না, বিয়ের পরে পরকীয়ায় লিপ্ত হবে না। রজব মাস মেরাজের রজনী, আল্লাহ মেজবান হয়ে নবীকে মেহমান বানিয়ে মেরাজে ডেকেছেন। মেরাজের এই মহিমান্বিত রজনীতে জান্নাত এবং জাহান্নাম নবীজি ভ্রমণ করেছেন। জাহান্নামের একটি শ্রেণীকে নবীজি দেখতে পেলেন, নারী এবং পুরুষ, যাদের সামনে দুইটি বিশাল খাবারের পাত্র, একটা পাত্রের ভিতরে সুস্বাদু রান্না করা তাজা গোস্ত, আর একটা পাত্রের ভিতরে বাসি পচা দুর্গন্ধযুক্ত গোস্ত। ওই নারী পুরুষগুলো তাজা সুস্বাদু গোস্তগুলো রেখে এই পচা গোস্তগুলো খাচ্ছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এরা কারা? তাজা গোস্ত রেখে বাসি পচা গোস্তগুলো ভক্ষণ করতেছে, খাইতেছে, এই শ্রেণী কারা? কান লাগান। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সমস্ত স্বামী যার ঘরে বৈধ স্ত্রী থাকার পরও অন্য মেয়ের কাছে যেত। এরা হলো ওই সমস্ত স্ত্রী যার ঘরে বৈধ স্বামী থাকার পরও অন্য পুরুষের কাছে, পর পুরুষের কাছে যেত। এই ধরনের বিমারি, এই ধরনের রোগকে কি বলা হয়? পরকিয়া। কি বলে? কথা কয় না, তার মানে এই এলাকায় নাই। একজন আছে, আছে কি নাই? মোবাইল, বিদেশে স্বামী, এদিকেও ঠিক ওদিকেও ঠিক, আর যাইতে পারলাম না। তাহলে লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, বিয়ের আগেও বিয়ের পরেও, বিয়ের আগেও বিয়ের পরেও।